Good morning, welcome my back to my channel Rimpa vocal মিউজিককে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালোই আছি। তো দেখো আজকে শনিবার, সকালে উঠে পাঁচটায় উঠেছি আমি। তো প্রচণ্ড বৃষ্টি, বাইরে যখন বেরোচ্ছি না প্রচণ্ড বৃষ্টি। তোমাদের আগেও আমি জানিয়েছি যে আমি রবিবার শনিবার আমি কোথায় যাই। তো আমার আজকে বাচ্চাদের ক্লাস আছে। তো সকালবেলা দেখো ছটা দশের ট্রেনটা ধরবো বলে দাঁড়িয়ে আছি। পাঁচটায় উঠেছি, এক ঘন্টার পরেই ট্রেন। রেডি হয়ে স্টেশনে এসছি। তো দেখো ছটা দশের ট্রেনটা ধরবো। তো তোমার কাছে বন্ধুরা তোমাদের কাছে একটু শেয়ার করলাম। তো ট্রেনটা ঢুকে গেছি ইতিমধ্যে। তো ট্রেনটা ভিড়ও ছিল একদম সকালে, ফার্স্ট সকালে প্রচুর বৃষ্টি হচ্ছে। তার মধ্যেই ক্লাসে একবার ভাবছিলাম যাব না, তারপরেও ভাবছি না ক্লাসটা করতেই হবে। তো রেডি হয়ে গেছি, তো ট্রেনে উঠবো। ট্রেনে উঠেও গেছি, দেখো বারাসাতে নেমে গেছি। তো আগের দিন রবিবারে যে আমি যে মানে যেটা বলেছিলাম রবিবারে যে আমি ক্লাসটা করাই, ওইটা পাঁচ মানে পাঁচ নাম্বার থেকে আমার যেতে হয়। এটা একদম এক নম্বর প্ল্যাটফর্মে আমার নামতে হয়েছে এবং ভিতর দিয়েই যেতে হয়েছে কাছেই। ওখান থেকে আমি স্টেশন দিয়ে একটুখানি কাছেই, মানে ওখান থেকে হেঁটে হাঁটা পথ। আমি মানে সকালবেলা মর্নিং ওয়াকটা হয়ে যায়, তো আমি আর গাড়িতে উঠিনি, তো হেঁটেই গেছি ওইটুখানি। দেখো সবাই গাড়ি ধরার জন্য গাড়ি মানে কাজে সবাই কত ব্যস্ত। দেখো সবাই দৌড়চ্ছে, ট্রেন ধরবে কেউ কাজের জন্য। দেখো সাড়ে সাতটা বাজে, তখন মানুষ চারিদিকে বৃষ্টি হচ্ছে, মানে এত রাস্তার অবস্থা দেখতেই পাচ্ছ যে কতটা সমস্যা। আর জানো তো এই মার্কেটটা দুপাশে প্রচুর, মানে আমি যতদিন দেখেছি মানে সকালবেলায় যখন যাই না, দুপাশে ফলের মানে পাইকারি মার্কেটেই দেখো তোমরা দেখতে পাচ্ছ আম, তারপরে লেবু, এগুলো একদম পাইকারি বিক্রি হয়। তোমাদের দেখানোর জন্য আমি একটা ভিডিও করেছিলাম। তারপরে মানে আজকে বৃষ্টি হচ্ছিলো বলে অনেক দোকান বসেনি, কিন্তু এরকমভাবে দেখো দেখো কলা, মানে প্রচুর, মানে এগুলো পাইকারি দোকান। তো আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম যে না একটু দেখাই বন্ধুদের একটু। তো এইভাবেই মানে এই রাস্তাটা ধরেই আমি সকালবেলায় মানে শনিবারটা হলে আমি যাই। দেখো ফুলের দোকান, ফার্স্ট সকালেই ফুলগুলো বসে গেছে একদম। তো এখান থেকে পুরো টোটাল আমি মানে এইটুকুই হেঁটে যাই, বেশি দূর নয়। তো দেখো সবুজ ফুল, মানে কি সুন্দর সাদা সাদা ফুল। তো যাই হোক, এইটুকু রাস্তা সবাই হেঁটে হেঁটে যায়, আমিও যাই। দেখো আর প্রচুর বৃষ্টি। এই দেখো এই এই চাপাডালি স্টেশন বলে এখানে, মানে এই বাস স্ট্যান্ডে না প্রচুর লোক। দেখো এরা কত অনাথ, এই খাটের পরে শুয়ে আছে সারা রাত। দেখো ঝড় বৃষ্টি এদের গার পর দিয়ে চলে গেল। এই দেখো সব গাড়ি এই বাসগুলো এখান থেকে ছাড়ে, সে যে কোনো বাস, এই বারাসাত নৈহাটি প্রচুর সব বাস এখানে এই স্টেশন, মানে এই বাস স্ট্যান্ড থেকেই সমস্ত গাড়িগুলো ছাড়ে। একে চাপাডালি মোড় থেকে এইটুখানি আমি হেঁটে আসি সকালবেলায়, মানে প্রতিদিনই। যাওয়ার সময় আমি গাড়িতে যাই, আসার সময় মানে হেঁটেই আসি, মর্নিং ওয়াক হয়ে যায়। তো যথারীতি বন্ধুরা দেখো এই রাস্তাটা একদম চাপাডালি, দেখো প্রচুর বৃষ্টি, চারিদিকে এত জল আর জল। তারপরে দেখো আমি অটো স্ট্যান্ডে গেছি, এবারে অটোতে ধরে তারপরে আমি যাব শান্তি ভবন। তো যাই হোক অটো অটোটা ছেড়েই দিয়েছে ইতিমধ্যে। তো দেখো তোমাদের সাথে বলা হয়নি, আমি যে বাচ্চাটাকে সকালে মর্নিংয়ে একদম ফার্স্টে শেখানো হয়, এই দেখো শান্তি ভবন, ওদের বাড়িটা শান্তি ভবন, মানে এই রুটেই আমার যেতে হয়। তো যাই হোক এই রুট দিয়ে ধরে দেখো এদের বাড়ি চলেও এসেছি। দেখো এদের বাড়ি না গোপাল আছে, আর এই এই ওর মামা, এটা খুব অ্যাবনর্মাল মানে গোপাল আছে, খুব সুন্দর। তো তোমাদের একটু দেখাচ্ছি বন্ধুরা, দেখো কি সুন্দর। সকালে আমার খুব ভালো লাগে, আমি ফার্স্ট সকালে ওই কাকিমা পুজোটা দিয়ে নেয়, মানে খুব সুন্দর। আর হচ্ছে কি বলবো, এর বাবা নেই জানো তো, খুব ইয়ে মানে সমস্যা। এই দেখো ওর মায়ের একটা পার্লার আছে, আর লোকের বাড়িতে কাজ করে, তার মধ্যেই ছোট বাচ্চাটাকে মানুষ করার চেষ্টা করছে। যে আমাকে বলছে রিম্পা তুমি একটু দেখো মেয়েটাকে, তোমার হাতে দিয়েছি, তুমি চেষ্টা করো ওকে কিছু করতে। তো যাই হোক দেখো ইতিমধ্যে এর নাম সায়ন্তিকা। তো যাই হোক ও সকালে একদম ফার্স্ট সকালে শেখে, সকালে দশটা থেকে স্কুল। তো শেখে ওই দেখো আমাকে বলছে আন্টি তুমি আমার সাথে একটা ফটো তোলো। আমি বলছি ঠিক আছে এসো আমরা দুজনে ফটো তুলি। তারপরে ওকে গান শেখানোর পরে দেখো আমি আবার হাঁটতে শুরু করেছি, ওখান থেকে আরেকটু কাছে আর একটুখানি যেয়ে আবার দুটো বাচ্চাকে আমি শেখাই। তো ঠিক আছে এইভাবে ওদেরও বাজারে দেখো দুপাশে বাজার, দুপাশে মার্কেট দিয়ে মাছ এটা সেটা পাওয়া যায়, খুব সুন্দর মার্কেটটা, মানে বাড়ির একদম মেন রোডের উপরে। তো বন্ধুরা দেখো খুব সুন্দর, মানে রাস্তার উপরে মানে সব কিছু থাকলে না ভালোই লাগে না। তো যথারীতি দেখো মাছের বাজার, আজকে বৃষ্টির দিনে তো ওই দেখো দুই একটা করে দোকান বসেছে, এই যে মাছ টাছ বিক্রি হচ্ছে। হুম যথারীতি এবার ইতিমধ্যে এসেও গেছি। এখানে আমি এই চার থেকে পাঁচ মাস শেখাচ্ছি এদের। হুম তো দেখো এই যে ওদের বাড়িটা একদম মানে খুব দুষ্টু দুটো ছেলে একদম, দেখো বনমায়েশ। তাই যথারীতি এই ছ মাস মতন শিখছে, একদম ছোট একটা প্রোগ্রাম করেছে ইতিমধ্যে। তো আস্তে আস্তে শিখছে এখন। দেখো ওদেরকে তুমি তোমরা দেখতে পাবে। তো যাই হোক, শেখানোর চেষ্টা করছি। এই দেখো এই দুটো বনমায়েশ, যাই হোক শিখছে। তোমরা আমাকে ভালোবাসো, এদেরকে আমি ভালোভাবে শেখাতে পারি। Tata, bye bye, tata.